নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কোচবিহারের ঐতিহ্যমণ্ডিত রাসমেলা এবং মদনমোহন মন্দিরের ইতিহাস সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, পুজোর আমেজ কাটতে না কাটতেই শুরু হয় রাস উৎসব। আর এই রাস উৎসব উদযাপনে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের মানুষের আগ্রহ যেন একটু বেশি। এর কারণ অবশ্যই কোচবিহারের রাস উৎসব। কোচবিহারের রাসের মেলা শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশ জুড়ে বিখ্যাত। প্রতি বছর মদনমোহন মন্দিরে রাস উৎসব দেখতে আসেন দেশ বিদেশের পর্যটকরা। অনেকে মনে করেন মদনমোহনকে মনে প্রাণে পুজো করলে মনস্কামনা পূরণ হয়। আঠেরোশো উননব্বই সালে বর্তমান স্থানে মদনমোহন মন্দির নির্মাণ হয়েছিল। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আঠেরোশো নব্বই সালের একুশে মার্চ এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন। কোচবিহারের এই রাসমেলা প্রায় একশো উনত্রিশ বছরের বেশি পুরনো। জনশ্রুতি আছে এই মেলা প্রথম শুরু করেন মহারাজা হরেন্দ্র নারায়ণ আঠেরোশো বারো সালে কোচবিহারের ভেটাগুড়িতে। পরবর্তীকালে এই মেলার স্থান পরিবর্তন হয়। শোনা যায় ভৌতিক উপদ্রবের কারণে আঠেরোশো বারো খ্রিস্টাব্দে কোচবিহার রাজ্যে ভেটাগুড়িতে চলে আসেন মহারাজা হরেন্দ্র নারায়ণ। কোচবিহারের প্রবীণদের কথায় অঘ্রাণ মাসের রাস পূর্ণিমার দিন মহারাজা হরেন্দ্রনারায়ণ সন্ধেবেলায় মানসাই নদী পেরিয়ে নতুন রাজধানী ও রাজপ্রাসাদে প্রবেশ করেন এবং সেখানেই গৃহদেবতা মদনমোহনের রাসমেলার সূচনা করেন। কোচবিহারের এই মদনমোহন মন্দিরে পাঁচটি কক্ষ রয়েছে। একক কক্ষে এককের দেবীর বিগ্রহ, পূর্ব প্রান্তে জয়তারা, পশ্চিম প্রান্তে কালী বিগ্রহ, আরেক পাশে ভবানী বিগ্রহ, অন্যদিকে নাট মন্দির। নাট মন্দিরে দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজো হয়। মন্দিরের পাশেই পুষ্করিণী বৈরাগী দিঘি। আগে এই পুকুরে সেবায়িত বা ভক্তরা স্নান করতেন, তাদের জন্য থাকতো বিশেষ তাঁবুর ব্যবস্থা। এখন তাদের জন্য তৈরি করা হয়েছে আনন্দময়ী ধর্মশালা। মন্দিরের মূল বিগ্রহের কক্ষ হল মন মদনমোহন। বিগ্রহটি রূপোর তৈরি। চাদলাতে চাদলাতে রাখা হয়েছে বাবা মদনমোহনকে। এই চাদলার চারদিকে চারটে কোণ। বিগ্রহ বলতে দুটি, একটি মদনমোহন বড় আর একটি ছোট মদনমোহন মন্দির। ছোট মদনমোহনের অন্তরালেই থাকে, একেবারেই তিনি জেগে ওঠেন। সেটা হলো রাত উৎসব, রাস উৎসবের রাস পূর্ণিমার সময়। বৌদ্ধ ধর্মচক্রের আদলে বাঁশ ও শোলা দিয়ে পঁয়ত্রিশ ফুট উঁচু এবং দশ ফুট ব্যাস বিশিষ্ট কাঠামোটি অলঙ্কৃত করা হয়। কাগজের দেবদেবীর মূর্তি দিয়েই হয় এই অলঙ্কার। এখন মদনমোহন মন্দির দেবোত্তর ট্রাস্ট দ্বারা পরিচালিত, আর রাসমেলা পরিচালিত হয় কোচবিহারে পৌরসভার মাধ্যমে। তবে কোচবিহার জেলার এই মদনমোহন মন্দির আরও আছে, যেমন দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ ও তুফানগঞ্জ।
পুজো সেই সব স্থানেও হয়, কিন্তু পুজো ঘিরে এত বড় মেলার আয়োজন হয় এই মন্দিরেই। কিন্তু মদনমোহনের ভাবনা কিভাবে ছড়ালো কোচবিহারে? কথিত আছে সতেরোশো তিরাশি থেকে আঠেরোশো ছত্রিশ পর্যন্ত কোচবিহারে রাজত্ব করতেন হরেন্দ্র নারায়ণ। তারপর আঠেরোশো সাতচল্লিশ সাতচল্লিশ সাল পর্যন্ত রাজত্বকাল ছিল শিবেন্দ্র নারায়ণ, আঠেরোশো তেষট্টি পর্যন্ত নরেন্দ্র নারায়ণ এবং শেষে উনিশশো এগারো পর্যন্ত নৃপেন্দ্র নারায়ণ নৃপেন্দ্র নারায়ণ। এই রাজাদের সময় অসম থেকে বিতাড়িত হয়ে এসেছিলেন বৈষ্ণব গুরু শঙ্করদেব। গবেষক রঞ্জিত দেবের কথায় শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানী বলে কিছু নেই, একই অঙ্গে তার দুই রূপ, তিনি পুরুষ আবার তিনিই প্রকৃতি। কৃষ্ণের অদ্বৈত রূপ প্রচার করায় শঙ্করদেব চরম বিরোধিতায় পড়েন। তখন তিনি অসম ছেড়ে চলে আসেন কোচবিহারে, এসে প্রচারের কাজ শুরু করেন। আর সেই সময়ই তার ভাবনা থেকে কোচবিহারে মদনমোহন বিগ্রহের মূল ভাবনা এসছে। রাজবংশের আদি দেবতা হলেন মদনমোহন। বছর পুরনো এই মেলা মদনমোহনের পুজো ও যজ্ঞ দিয়ে মেলা শুরু হয়। পনেরো দিন ধরে চলে এই মেলা। একসময় রাজারা পুজো দিয়ে রাসচক্র ঘোরাতেন, এখন রাজারা নেই। তার পরিবর্তে দেবোত্তর ট্রাস্টের সভাপতি হিসাবে জেলা শাসকরা পুজো দিয়ে রাসচক্র ঘুরিয়ে উৎসবের সূচনা করেন। এখনও মানুষের বিশ্বাস এই পুজো করা হয় জেলার মঙ্গল কামনার জন্য। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।